সাকসেসফুল live হলো না, ছেলেটা ছিল, ও থাকতো আমার সাথে। দেখি কেউ ঢুকে। Thank you. কি বলো তো দুলাল, লাইভটা কেটে গেল হট করে, জানো তো। তুমি আছো বলেই আমি আবার স্টার্ট করলাম। আমি মনে মনে খুব খারাপ লাগছিল যে দুলালকে না বলে আমি এরকম লাইভটা এন্ড হয়ে গেল। হ্যাঁ রে সঞ্চালি, তুই আবার এসেছিস? আরে লাইভটা কেটে গেছিল জানিস তো। আমি তো তিন ঘন্টা করে বেরিয়ে যাবো ভেবেছিলাম, আড়াই ঘন্টা প্রায় হয়ে গেছিল। হুম, এর জন্য আমি আবার লাইভটা স্টার্ট করলাম, নতুন করেই করলাম। লাইভটা হট করে কেটে গেল, তো আধ ঘন্টা আরও থাকবো, থেকে আমি বেরিয়ে যাব। হুম, একটু লাইক করে দিয়ে যা সঞ্চালি, একটু লাইক দিয়ে যা লাইভটাতে। সঞ্চালি লাইভটাতে একটু লাইভটাতে একটু লাইক দিয়ে যাস। হ্যাঁ হ্যাঁ, দেখো না দুলাল, তোমার সাথে কথা বলছিলাম, ফট করে লাইভটা কেটে গেল, কেটে গেল আর নিল না, ব্যাক হলো না। তো আমি ভাবলাম যে না, তোমার সাথে কথা বলতে মনে মনে খারাপও লাগছিল যে মা, ওকে একটু বলেও গেলে যেতে পারলাম না যে দুলাল আজকে লাইভটা শেষ করছি। আমি তিন ঘন্টা থাকবো বলেই লাইভটা অন করেছি। তো যাই হোক, আরও আধ ঘন্টা থাকি, তারপরে বেরিয়ে যাবো আর কি।
আচ্ছা, তুমি কি বলছো দিদি ভাই, তোমার ছেলের খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে, আমাদের ভাগিনারে ঠিক আছে, ভাগিনা লেগা দোয়া করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি বললাম তো যে একটা মামা আছে দেখ বাবা, বলে ওকে ডেকে নিলাম তো। আর তুমি কি লিখেছো দিদি ভাই, আমি আর একটা ছেলে আছে, আমার ছেলের বয়স, ও তোমার এক ছেলে ছ বছর বয়স, এক ছেলের পাঁচ বছর বয়স, দুই ছেলে। ও আচ্ছা, বাচ্চাদের নাম কি গো দুলাল? সমস্যা নেই, আমি রাগ করি না, ঠিক আছে, আমি রাগ করলে মনে করলে না আমাদের এই ক্ষতি হবে। না না, সেটার জন্য না, রাগ, রাগের কথা আমি বলিনি জানো তো, রাগ নয় যে তুমি রাগ করবে, আমি সেটা বলছি না, কিন্তু যে আমার নিজের খারাপ লাগছিল যে ফট করে লাইভটা কেটে গেল। এমা, আমি তোমার সাথে দেখো কত সময় ধরে আমি কথা বলছি, আর যাওয়ার সময় তো মানুষে একবার বলে যে ভাই আমি আসছি আজকে, আবার তোমার সাথে কথা হবে আগামীকাল, বা যেদিন তুমি সময় পাবে এসো, এটুকু তো আমরা বলি না পরস্পর পরস্পরকে। তো সেটুকু না বলতে পারলে আমাদের একটা খারাপ লাগা থেকে যায়, আমার একটা খারাপ লাগা থেকে যেত, তুমি হয়তো রাগ করতে না, কিন্তু আমার খারাপ লাগা থেকে যেত। আহ, আমাকে শরম দিবেন নাকি লেগা, আমি আপনার না, একদম একদম একদম, তোমাকে তো আমি বললামই যে ভাই বোন দুজনে মিলে গল্প করে যাচ্ছি পুরো সময়টা ধরে। এটাই বা কজন পায় বলো, এরকম এরকম লাইভ কজন পায় তুমি আমাকে বলো আর কি, এরকম লাইভে এসে আমরা দুই ভাই বোন কথা বলে যাচ্ছি সেই সময় থেকে, এটা কজন পায় বলো তুমি আমাকে। আচ্ছা, তুমি কি লিখেছো দেখছি, শ্বশুর বাড়ি গেলে ডাল দিয়ে ভাত খেলে বদনাম, বোনের ভাই যদি না খেয়ে আসি তারপরে ভাই ভালো লাগাইছি। ও হ্যাঁ, একদম। ও শাফিন আহমেদ তোমার ছেলের নাম। ও আচ্ছা, ও ছ বছর বিয়ে হয়েছে। হ্যাঁ, শাফিন আহমেদ তোমার ছেলের নাম। ছেলে আর এক ছেলে আসবে, ঠিক আছে। আচ্ছা, সন্তান আসবে দু তিন মাসের, খারাপ সন্তান আসবে দু তিন মাসের ভিতরে দোয়া করবেন, ভালো সন্তান আসবে, খুব ভালো। আমারও একটা, আমারও তো কি হবে, উম, ভাগ ভাগ্নেই তো হবে আমার, আমারও তো ভাগ্নেই হবে, ভাগনা ভাগ্নেই হবে, তাই না? খুব ভালো। মানে বউকে সাবধানে থাকতে বলবে, মানে আমার ভাই বউকে সাবধানে থাকতে বলবে। হ্যাঁ, আর সাফিন আহমেদ ছেলের নাম, তাই না? দুই তিন মাসের মধ্যে, আচ্ছা, খুব ভালো খবর তো। তুমি তো তাহলে খুব আনন্দে আছো, তাই না?
ছেলে আর এক ছেলে আসবে, খুব খবর, খুব ভালো খবর, খুব আনন্দের খবর, খুব আনন্দের খবর। দুই ছেলেকে খুব ভালো করে বড় করবে, সুন্দর করে বড় করবে। তুমি যেমন ভালো মনের মানুষ, তোমার ছেলেরাও যেন ওরকম তোমার মতো ভালো মনের মানুষ হয়। কোথা থেকে পুরো সময়টা কেটে গেল দেখলে। ও আচ্ছা, হ্যাঁ তুই তো বললি যে ফার্স্ট ফার্স্ট সেম তোর শেষ হয়ে গেছে, সেকেন্ড সেম ক্লাস শুরু হলে তারপরে আবার পড়াশোনা শুরু করবি। হ্যাঁ ঠিক আছে, পড়াশোনা করিস কিন্তু। তোকে তো আমি দেখি, আমি যদিও ইনস্টাতে খুব একটা থাকি না, তুই তো বোধহয় ইনস্টাতে খুব অ্যাক্টিভ দেখি আমি আর কি। হুম। হ্যাঁ হ্যাঁ দুলাল, তোমার উম, যে ভাবি সন্তান, যে সন্তান আসছে, আহ, তার জন্য আমি ভগবানের কাছে অনেক প্রার্থনা করি, সুস্থ সুন্দর তোমার একটা বাচ্চা হোক। হুম, সে ছেলে কি মেয়ে সেটা তো কোনো ব্যাপার না, আজকালকার দিনে ছেলে মেয়ে কোনো ব্যাপার হয় না। ছেলেরাও যেমন উম, সমস্ত জায়গায় কাজকর্ম করতে পারে, মেয়েরাও তাই আজকাল। ছেলে মেয়ে যাই হোক, সুস্থ সুন্দর হোক, ভালো সন্তান হোক, সেটাই। তুমি আরো কি লিখছো? আমরা হইলাম মধ্য, হ্যাঁ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, হ্যাঁ একদম তাই, আমরাও তো তাই, আমরাও তো খুব সাধারণ বাড়ির উম, বাড়ি আমাদের, সেটা সবাই আমরা তাই, আমরা তো খুব আহ, ধনী পরিবারের কেউই নই, তাই না? বাড়িতে গ্যাস আছে, কারেন্ট আছে, ঠিক আছে। আমরা ছোট থেকে গ্যাসের ঠিক আছে, সরকারি গ্যাস, আর আমাদের বাড়ির সবারই ঠিক আছে। মেইন শহর, হ্যাঁ। তোমাদের বাড়িতে গ্যাস কারেন্ট, হ্যাঁ এগুলো আর কি সাধারণ পরিবার আমাদের যেগুলি, উম, সেই সাধারণ পরিবারে তো এগুলো থাকে। আর উম, শহরে তো তোমাদের বাড়ি, ঢাকাতে তোমাদের বাড়ি বললে, ঢাকার থেকে তুমি বল- মানে তোমার বাড়ি ঢাকা, তুমি ওমান থাকো আর কি।
আর সঞ্চালি কি বলছিস? হ্যাঁ ম্যাম, ইনস্টাতে আমার, ওরে বাস, থ্রি কে ফলোয়ার কমপ্লিট হয়েছে কদিন আগে, ওইখানেও অ্যাক্টিভ থাকি। ও আচ্ছা, বাপরে, থ্রি কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, বাহ, কনগ্রাচুলেশন। এগুলো আবার করতে হয় নাকি রে? ওইখানে আবার এইসব ব্যাপার স্যাপার আছে বল। যাক ভালো খবর। মনিটাইজেশনের ব্যাপার স্যাপারে এসেছিস নাকি? আবার ইনস্টাতেও তো মনিটাইজেশন হয়। আমার তো এফবিতে একটু করি, কখনো সখনো করি। এফবিতে তো এখনো ওয়ান কে ফলোয়ার নেই আমার, আমি তো করি না তোদের মতো রেগুলার। তোরা যেমন রেগুলার করতে পারিস, স্বাভাবিক, তোরা তো এখন ছোট, আমাদের অনেক রকম কাজ করতে হয় তার ফাঁকে ফাঁকে একটু একটু। হুম। আর ও আচ্ছা, দুলাল মাদ্রাসায় পড়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের ওখানে সবই মাদ্রাসা বোধ হয় না? সরকারি স্কুলও মানেও কি মাদ্রাসা? আমার ঠিক ধারণা নেই, তোমাদের সরকারি স্কুল কি আলাদা নাকি ওটাকেও মাদ্রাসাই বলে? হুম। আমাদের এখানে যেমন গভর্নমেন্ট স্কুল, মাদ্রাসাও আছে কিছু, ইন্ডিয়াতেও মাদ্রাসা আছে, কিন্তু মাদ্রাসাগুলো বোর্ডের আন্ডারে আছে। হ্যাঁ, বোর্ডের আন্ডারে হয় মাদ্রাসা। আলাদা মাদ্রাসা আছে কিনা আমি জানি না, আমার ঠিক অতটা ধারণা নেই এগুলি সম্পর্কে। হ্যাঁ। আর কি লিখছো? আর লিখছো যে আমি যে জায়গায় বিয়ে করছে আমার বউ খুব ফ্রি। আচ্ছা, আমি যে ইউটিউব ফেসবুকে সময় দেয় আমার বউ রাগ করে না, খুব ভালো একটা। আচ্ছা, খুব ভালো, খুব ভালো। বউ কি ইউটিউবে কিছু করে, কাজকর্ম করে নাকি শুধু বাচ্চাদেরকে বা তোমাদেরকে দেখে শুনে রাখে, নাকি বউ কোনো কাজকর্ম করে? হুম। কোনোদিনও বউ আমাকে সন্ধানে না, ঠিক আছে, কড়াকড়ি আমার বউ লাগে। আচ্ছা আচ্ছা, হুম, না কড়াকড়ি করে না তোমার সাথে, তাই তো? আচ্ছা, স্বামীরা আছে বউরও সুন্দর নাই, আবার কিছু বউ আছে স্বামী ঘরে সন্ধানে। ঠিক আছে, আমি কোনোদিন আমার বউয়ের সন্ধানে না। আচ্ছা, তুমি তোমার বউকে সেই অর্থে কখনো কোনো খোঁজ করো মানে কোথায় কি করে সেসব তুমি আটকাও না, তাই তো? না, বউকে তো সবাই স্বাভাবিক, তোমরা ভালোভাবে থাকো স্বামী স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ। আচ্ছা, সঞ্চালি বলছিস কি? হ্যাঁ ম্যাম, ইনস্টাতে ফটো আর রিলস আপলোড করতে হয়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো করতেই হয়। ফটো।